আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে এসেছি রোজ গার্ডেন, যা হুমায়ুন আহমেদ বারী পরিচালিত। এটি ঢাকার টিকাটুলিতে অবস্থিত। এখানে ঢুকতে 30 টাকার টিকিট লাগে। আপনি 30 টাকা তার টিকিট ভিতরে ঢোকার পরে আপনার টাকা ওসুল হয়ে যাবে প্রথম ভিউ দেখার পরে। আহ, কি সুন্দর একটি প্লেস আর কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। আপনি ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে এবং ওয়াইফ নিয়ে এবং বৃদ্ধ মা বাবাকে নিয়েও এই সুন্দর জায়গায় চলে আসতে পারেন, যার কারুকাজ মনোমুগ্ধকর দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকেই ফ্যামিলি নিয়ে এখানে এসেছে। এছাড়া চাইলেই আপনি আপনার প্রিয় মানুষকে নিয়েই এখানে ঘুরতে আসতে পারেন। আসলে এখানে আসার পর আপনাদের অনেক ভালো লাগবে, আমি শিওর, এটা বলে দিলাম। দেখতে পাচ্ছেন অনেক পুরানো অনেক মূর্তি এবং একটি খাট এখানে এখনও রয়েছে, যা দেখতে খুবই পুরানো হিসাবেই গণ্য করা হয়। দেখেই বোঝা যাচ্ছে অতি শত বছর পুরনো একটি খাট এবং মূর্তি এগুলো। এবং এর কারুকাজ ও দরজাগুলো দেখে এবং এই ডাইনিং টেবিলটি দেখে আমি অনেক অবাক হয়েছিলাম। এবং এখানকার সিঁড়িগুলো আসলে মুগ্ধকর, কাঠ দিয়ে তৈরি করা এত সুন্দর নান্দনিক ডিজাইন আমি আগে কখনো দেখিনি। আসলে এই স্যালুট জানাই যে এই প্রাসাদটি তৈরি করেছিল, কতই না শৌখিন একটি প্রাসাদ তার ছিল। এই দেখুন একটি মা একটি ছেলেকে দুধ খাচ্ছে, পাশেই একটি গোলাপ ফুলের বাগান। আসলে কত সুন্দর একটি জায়গা, দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম, যা পুরোটাই রাজপ্রাসাদের মতো। যে একটা মানুষ কত শৌখিন থাকলে এত সুন্দরভাবে তার বাড়িকে বানাতে পারে, সেটা এটি না দেখলে বোঝা যাবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রোজ প্যালেসের পিছনের সাইড। এখানে একটি গার্ডেন এবং এই গার্ডেনে অনেক ফুলের বাগান রয়েছে। এখানে বাচ্চারা অনেক খেলাধুলা করছে, আম গাছ রয়েছে, এছাড়া রোজ খেজুর বাগান এবং খেজুরের গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন নারকেল সুপারির গাছও রয়েছে, পাশেই একটি পুকুর রয়েছে। অনেকেই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত, ক্যামেরা নিয়ে এসেছে, ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছেন। এছাড়া এখানকার ভিউ এতটাই সুন্দর, দেখতে পাচ্ছেন বিভিন্ন বেঞ্চ রয়েছে বসে থাকার জন্য। আমি এবং আমার ওয়াইফ এসে খুবই সন্তুষ্ট 30 টাকা টিকিট হিসাবে। এটি হলো এন্ট্রি ফি এবং এখানে টিকিট 30টা থেকে এই গেট দিয়ে ঢুকতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।